এটা নাম কালামানিক, আর এটা হচ্ছে মামুনের বউ লাইলা। এটার নাম মামুনের বউ Laila. Hi, what's up guys, welcome to my new video. Guys, কোরবানির তো আইসা পড়ছে, মাত্র আর এক সপ্তাহ আছে, আর আমরা চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে মোস্ট পপুলার গাবতলী গরুর হাটে চলে এসেছি। আর আজকে আপনাদেরকে গাবতলী গরুর হাটে কি কি আছে এবং কত বড় বড় গরু উঠছে এবং বাংলাদেশের এই প্রথম মানে গাবতলী গরুর হাটে উট আসছে অনেক বড় বড়, সেগুলো দেখাবো আপনাদেরকে। চলুন গাইস। গাইস দেখুন পাশটেই কত বড় বড় কতগুলা গরু, দেখুন এই সাইডে অনেক বড় বড় বিশাল বড় বড় গরু। পাশে ঢোকার সাথে সাথেই কত বড় বড় গরু এসেছে, আর ভিতরে তো আরো অনেক বড় বড় গরু আছে। আমাদের সাথেই থাকুন এবং দেখুন ভিতরে অনেক বড় বড় গরু আছে, আমরা সেখানে নিয়ে যাচ্ছি আপনাদের কাছে। গাইস আবার আরেক সাইডে চলে আসলাম, দেখুন এই সাইডে অনেক বড় বড় বিশাল বড় বড় গরু আছে। দেখুন আমাদের দেখেন গাইস কত বড় বড় গরু, বিশাল বড় বড় গরু।
রাখো, মাঝখানে রাখো, মাঝখানে রাখো।
দেখছেন কত বড় বড় গরু, মাই গড। এই সাইডের গরুগুলো দেখুন গাইস, অনেক বড় বড় বিশাল বড় বড় গরু। আরো অনেক গরু আছে, আপনাদেরকে আরো অনেক সাইডে দেখাচ্ছি। আরো বড় বড় গরু আছে, মহিষ আছে সাদা সাদা। গাইস এদিকের গরুগুলো তো দেখলেনই, এক একটা বিশাল বড় বড় গরু, এক একটার দাম প্রায় 15 থেকে 20 লাখ টাকা। আর এদিকে দেখুন অনেক মানুষ এসেছে, এই যে ছোট ভাইরা এসেছে গরু দেখার জন্য। আর এই যে এখানে আছে আমার বন্ধু শাওন আর হচ্ছে সজীব, শাওন আর সজীব আছে আমাদের সাথে। আর এই যে দেখুন গাবতলী বিশাল বড় গরুর হাট, এখনো গরু আসতেছে, বিশাল বড় বড় গরু। গাইস আমরা আপনাদেরকে সব গরুগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর গরু এবং অনেক বড় বড় বিশাল বড় বড় গরু। আমাদের সাথেই থাকুন, ব্লগটা এনজয় করুন। এই যে দেখুন একটা গরু, ছোট্ট একটা গরু নিয়ে যাচ্ছে সবাইকে নিয়ে। দেখুন গাইস দেখুন আমরা আরেকটা সাইডে চলে আসলাম, আর এই সাইডে হচ্ছে সবগুলো ছাগল। আর ছাগল বিশাল বড় বড় ছাগল আছে, ছোট ছোট ছাগল আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। দেখুন কত সুন্দর সুন্দর ছাগল এই সাইডে, পুরো একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত মাঠ, মাঠ পুরা ভরা ছাগলে। দেখুন কত বড় বড় ছাগল।
গাইস এখানে যে চাচাকে আমরা জিজ্ঞেস করবো এখন হচ্ছে এই ছাগলগুলো, এই সাইডে ওনার সাইডে যে অনেক বড় বড় ছাগল আছে, এগুলো কোনটার দাম কত? চাচা এই যে এখানে যে ছাগলটা দেখা যাচ্ছে এটার দাম কত?
এটার দাম 20,000 টাকা।
20,000 টাকা। আর আপনার এখানে মানে কত টাকার হইলে ছাগল পাওয়া যাবে সর্বনিম্ন এবং
নিম্নে 10,000, 8,000 হলে পাওয়া যাবে।
10,000, 8,000, 10,000। দেখুন এখানে হচ্ছে অনেক বড় বড় ছাগল আছে এবং ছোট ছোট ছাগলও আছে, কিন্তু এই যে সর্বনিম্ন হচ্ছে 8,000 টাকা আর হচ্ছে সর্বোচ্চ হচ্ছে 20,000 টাকারও ছাগল আছে, অনেক বড় বড়, বিশাল বড় বড়। দেখুন কত বড় বড় ছাগল।
রেডি।
গাইস ছাগল দেখতে দেখতে চোখ পড়ে গেল এই যে এই সাইডে দেখুন, আমরা ভাবছিলাম ফার্স্টে বেড়া, কিন্তু এগুলা দোম্বা। দেখুন দোম্বা গুলো কত বড় বড়, বিশাল বড় বড় দোম্বা। এই দোম্বা দোম্বা দেখুন, আমি কিন্তু ফার্স্ট দেখছি।
কি দোম্বা না বেড়া?
দেখুন কত বড় দোম্বা, বিশাল বড়, 1 থেকে 2 মণ হবে। এই যে এই সাইডে দেখুন বিশাল বড় বড় দোম্বা, তারপরে বেড়া, অসাধারণ, অনেক সুন্দর সুন্দর।
দুম্বা দুম্বা
গাইস এখন হচ্ছে আমাদের এই যে সজীব ভাই, সজীব ভাই গরুর সাথে হাম্বার সাথে ছবি তুলবে।
শুট কর, গরমে টায়ার্ড,
আর এই যে এখানে অনেক বড় বড় গরু, আমরা এই সাইডে চলে এসেছি। আর এই সাইডে এই যে গরমে একটা গরু এখানে প্রায় টায়ার্ড হয়ে গেছে, কিছু গরু শুয়ে আছে গরমে।
গরমে টায়ার্ড হয়ে গেছে।
আর ওই যে ওইখানে ঘাস খাচ্ছে, খাইতেছে। এখানে দেখুন বিশাল বড় একটা গরু, এটার দাম তো প্রায় 50 লাখ টাকার উপর হবে। দেখুন মাই গড, অসাধারণ। গাইস দেখুন আমরা হচ্ছে এখন গরুর হাটে ঘুরতেছি আর গরু দেখতেছি, বিশাল বড় বড় গরু। আর চাচা এখানে ক্লান্ত হয়ে বসে আছে। আর এখানে বিশাল বড় বড় গরু আমরা দেখতেছি, আর ওই যে ওরাও দেখতেছে, আর ওরা ছবি তুলতেছিল। মাই গড, এটা দেখুন গাইস কত বড়, বিশাল বড় একটা গরু, এটা হচ্ছে মহিষ। দেখুন এটা তেল মাখাইছে, তেল দিয়ে একদম তেল তালা বানালেছে।
আরে সময় লাগবে।
আর এই যে এখানে দেখুন ভাই, এই মহিষ কি আপনার?
তুই যা বেটা, তুই যা।
হ্যাঁ ভাই,
মহিষটা কি আপনার?
হ্যাঁ ভাই, যে এটা আমরা উত্তরবঙ্গে থেকে এনেছি এই মহিষটা। আর এটার দাম যাচ্ছে আমরা, এটা তো প্রায় 20 থেকে 30 মণ হবে গোস্ত, আর ভরি একটু কম হইতে পারে, ভরি ধরেন 1 থেকে 2 মণ হবে। আর সব হবে মাংস। আর কালামানিক, এটার নাম হচ্ছে কালামানিক, এটার নাম কালামানিক। আর এটা হচ্ছে মামুনের বউ লাইলা, এটার নাম মামুনের বউ লাইলা, এটার নাম হচ্ছে মামুনের বউ লাইলা, এটার নাম রেখেছি আমরা। আর এটার দাম হচ্ছে 40 লাখ টাকা চাচ্ছি আমরা।
তোরা এক জায়গায় পিছনটা দাঁড়া।
গাইস, আর এই যে এখানে আছে, এটার নাম হচ্ছে হিরো আলম। হিরো আলম আর হচ্ছে রিয়ামণি। কিছুদিন আগে যে রিয়ামণির সাথে ডিভোর্স হয়ে গেছে, আর হিরো আলমের বউ রিয়ামণি ওটা ওই পাশেরটা। আর এটা হিরো আলম। হিরো আলমটা চাচ্ছি মাত্র 40 লাখ টাকা।
গাইস, দেখতে দেখতে ভিডিওটা শেষ হয়ে গেল। সবাই শেষে দেখুন উট, মরুভূমি থেকে উট নিয়ে আসছে, এটার নাম দিয়েছে জাহাজ। দেখুন কত বড় উট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই গরুটা উটটার দাম হয়েছে 26 লাখ টাকা।
গাইস, আমরা আজকে গাবতলী হাটে সবগুলো গরু দেখেছি এবং অনেক বড় বড় গরু উঠেছে। আমরা দামও জেনেছি এবং গরুগুলো দেখেছি। আর একদিনের জন্য আমরা গরু বিক্রেতা হয়ে গেছি। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।